আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি যে ভিডিওটি করেছি এটি হলো জাকির হোমিও হল অ্যান্ড ফার্মেসি, যার ঠিকানা কাশীনাথপুর বাজার মসজিদ সংলগ্ন কাশীনাথপুর, সাথিয়া, পাবনা। এটি গরুহাটা মসজিদও বলে। এই গরুহাটা মসজিদের সাথেই জাকির হোমিও হল অ্যান্ড ফার্মেসি নামে একটি ফার্মেসি রয়েছে। এখানে সকল প্রকার হোমিওপ্যাথিক ওষুধ, বিশেষ করে সকল প্রকার homeo dilution, mother tincture, biochemic এবং প্যাটেন্ট সমূহ সুলভ মূল্যে খুচরা এবং পাইকারি বিক্রয় করা হয়। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে অর্ডার অনুযায়ী ওষুধ সরবরাহ করা হয়। আমাদের এখানে রয়েছে উইলমার শোয়েব জার্মানি সকল প্রকার ডাইলুশন, মাদার এবং বায়োকেমিক। তাছাড়া রয়েছে অ্যাডেল পিকানা কোম্পানির ড্রপ সমূহ, মাদার টিংচার এবং ডাইলুশন। এছাড়াও রয়েছে রেকুইজের ড্রপ সমূহ এবং ইন্ডিয়ান শোয়েব এবং এসবিএল কোম্পানির ওষুধ রয়েছে আমাদের এখানে। তাছাড়া বাংলাদেশের সুনামধন্য বিভিন্ন হোমিওপ্যাথিক কোম্পানির ওষুধসমূহের ভালো একটা স্টক রয়েছে এখানে। বিভিন্ন প্রকার প্যাটার্নের সমাহার রয়েছে। অর্থাৎ একজন ডাক্তারের জন্য প্রয়োজনীয় যাবতীয় জিনিস এখানে অ্যাভেলেবল রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মারফতে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থাও করে থাকি। অর্থাৎ কোনো চিকিৎসক বা কোনো রোগী বা খুচরা ক্রেতা আমাদের কাছ থেকে তার চাহিদা মাফিক ওষুধ সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন, শুধুমাত্র কুরিয়ার চার্জ দিয়ে এবং ওষুধের মূল্য দিয়ে নিতে পারবেন। আমাদের এখানে পাকিস্তানি অরসন এবং কেন্টের প্রোডাক্ট রয়েছে। তাছাড়া ইন্ডিয়ান বিটি কোম্পানির ওষুধ রয়েছে, Bangladeshi New Life, Max Fair, Vertex pharmaceutical, তাছাড়া জিএসপি কোম্পানি এবং অন্যান্য হোমিওপ্যাথিক কোম্পানি, ঢাকা হোমিও হলের সহ বিভিন্ন প্রকার কোম্পানির ওষুধ অ্যাভেলেবল স্টক রয়েছে। এখানে যে ভিডিওটি করা হয়েছে এটি শুধুমাত্র জাকির হোমিও হল অ্যান্ড ফার্মেসির শোরুমের প্রথম দুই রুম। এছাড়াও জাকির হোমিও হল অ্যান্ড ফার্মেসির আরও গোডাউনও রয়েছে, অর্থাৎ স্টোর রুমও রয়েছে, যেখানে ওষুধ স্টোর করা হয়। আমাদের এখানে সুলভ মূল্যে সারা বাংলাদেশে ওষুধ পেতে পারেন। তাছাড়াও আমাদের ব্রাঞ্চ রয়েছে, আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে পাবনা জেলারই বেড়া উপজেলার বেড়া সিএনবি কেন্দ্রিক নির্মাণ মাঠ সংলগ্ন পশ্চিমে। ওখানেও আমাদের আরেকটি শাখা রয়েছে। আপনাদের প্রয়োজন অনুযায়ী ওখান থেকে সংগ্রহ করতে পারেন। তাছাড়া সার্বক্ষণিক রেজিস্টার্ড ফিজিশিয়ান এখানে চিকিৎসা সেবা দিয়ে থাকেন। সকল প্রকার রোগীর চিকিৎসা এখান থেকে দেওয়া হয়। অর্থাৎ রোগীর যাবতীয় প্রয়োজনীয় বিষয়, ওষুধ, প্রেসক্রিপশন সহ পরামর্শ সহ সকল ধরনের সুবিধাই আমাদের এখানে পাচ্ছেন। তো আমাদের এখানে আসার যে রুট সেটা হলো গুগল ম্যাপে সার্চ করলে পাবেন জাকির হোমিও হল অ্যান্ড ফার্মেসি, সার্চ করলে ম্যাপ অনুসারে আসতে পারবেন। তাছাড়া এখানে হটলাইন নাম্বার দেওয়া থাকবে, হটলাইন নাম্বার যোগাযোগ করে আসতে পারবেন, বা আমাদের ফেসবুক পেজ রয়েছে এবং ওয়েবসাইট রয়েছে। আর আমাদের এখানে আসার জন্য পাবনার যে পাবনা এবং পাবনার থেকে কাশীনাথপুর থেকে বগুড়া রোডের দিকে যাইতে যে রোডটা রয়েছে, অর্থাৎ ফুলবাগান থেকে যে কোনো ভ্যান বা রিক্সাতে মাত্র 5-10 টাকা ভাড়া দিলে আমাদের ফার্মেসিতে নিয়ে আসবে। এবং কি আমাদের এখান থেকে সকল ধরনের সুবিধাই নিতে পারবেন। আমাদের এখানে দেশীয় সকল ওষুধও রয়েছে যা খুচরা এবং পাইকারি বিক্রয় করা হয়। আপনারা দেখছেন অবশ্যই যে আমাদের যে ভিডিওতে দেওয়া হয়েছে। তো অর্ডার পলিসি বা অন্যান্য সিস্টেম বা পরামর্শ পেতে আমাদের হটলাইন নাম্বারে কল করেও আপনারা পরামর্শ নিতে পারবেন। তাছাড়া চিকিৎসকের সাথে সরাসরি চেম্বারে এসে যোগাযোগ করেও পরামর্শ নিতে পারবেন। অর্থাৎ অনলাইন এবং অফলাইন দুই ধরনের সেবাই আমাদের এখানে রয়েছে। তাছাড়া আমাদের এখানে আরেকটি সুবিধা রয়েছে, মহিলা এবং পুরুষদের জন্য আলাদা চিকিৎসকের ব্যবস্থা রয়েছে। অর্থাৎ কেউ মনে করলে যে মহিলা ডাক্তার দিয়ে চিকিৎসা নিতে চাইলে নিতে পারবেন। তো সর্বোপরি আমাদের এখানে সব ধরনের মালামালি স্টক রয়েছে। আপনাদের সুবিধার্থে যে কেউ যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।